আমাদের সপ্তাহের অনেক প্রয়োজনীয় কাজ আমরা ছুটির দিনের জন্য রেখে দেই, বলি যে ছুটির দিন আমরা এই কাজগুলো করব। মনে করেন জুমার দিন, ছুটির দিন। তো ছুটির দিন যখন আসে, তখন সকাল হলে আমরা চিন্তা করি যে সারাদিন তো পড়ে আছে, চাইলে কাজ করা যাবে, একটু অবহেলা করি, অলসতা করি, করি কি না? এরপরে যখন দুপুর হয়ে যায়, দুপুর গড়িয়ে আসর আসে, তখন আমাদের জ্ঞান ফেরে, আমরা হতবাক হয়ে যাই, হায় হায়, দিনের অর্ধেকের বেশি অংশ তো চলেই গেল, আমার প্রয়োজনীয় কাজ তো আঞ্জাম দেওয়া হলো না। তখন আমরা তাড়াহুড়ো করে শুরু করি। ও দুনিয়ার মানুষ, আপনার আমার জীবনেরও ফজর এবং জোহর, আসর কিন্তু চলে গেছে, হাতে আছে মাগরিব আর এশা, অল্প সময়। এখনো সময় আছে আখেরাতের প্রস্তুতি নেওয়া, পরকালের প্রস্তুতি নেওয়া, মৃত্যুর প্রিপারেশন, প্রস্তুতি গ্রহণ করা।